ধোয়া ওঠা মোমো আমার মতো খেতে কে কে ভালোবাসেন? সেটা যদি হয় আবার সসে ডুবানো, সেটা যদি হয় আবার gravy gravy juicy juicy. Hello everyone, আমি আসমা বলছি রসুইঘরের সুখ থেকে। আচ্ছা, আপনাদের এই মোমোটা দেখেই লোভ হচ্ছে না? আমার তো এই ভিডিওর ভয়েস দেওয়ার সময় খুবই লোভ হচ্ছিল। এই মোমোটা কিন্তু সত্যি খুবই অসাধারণ খেতে, আপনারা একবার হলেও বাসায় ট্রাই করবেন। আর এই মোমোটা তৈরি করতে একদমই কিন্তু ঝামেলা মনে হয় নাই। তাহলে চলে যাচ্ছি মূল রেসিপিতে। এখানে আমি নিয়েছি মেজারমেন্ট কাপের এক কাপ ময়দা, আরও দুই টেবিল চামচের মতো ময়দা অ্যাড করে নিচ্ছি। আমার মনে হয়েছে একটু কম হচ্ছে, এই জন্য আরও দুই টেবিল চামচ অ্যাড করে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, দিয়ে দিচ্ছি এক টেবিল চামচের মতো রেগুলার রান্নার তেল। আসলে এই মোমোর ডোটা তৈরি করব একদম রুটি পরোটা করার যেভাবে ডোটা তৈরি করে সেম সেইভাবেই, কিন্তু এখানে ডোটা একটু শক্ত করতে হবে। তো আমি আস্তে আস্তে করে পানি অ্যাড করছি আর ডোটা তৈরি করে নিচ্ছি। আর মনে রাখতে হবে অবশ্যই নর্মাল পানিটাই অ্যাড করতে হবে। তো আমি এখন ভালো করে ডোটাকে তৈরি করে নিচ্ছি। ডোটা আমার রেডি। এখন বিশ মিনিটের মতো রেস্টে রেখে দিচ্ছি। তো এখন আমি সেই মোমোর কিমাটা তৈরি করে নিচ্ছি। তো এখানে দুইশো গ্রামের মতো মুরগির কিমা রেডি করে রেখেছিলাম। এখানে দিয়ে দিচ্ছি হাফ চা চামচের মতো গোলমরিচের গুঁড়া, স্বাদ মতো লবণ, আর দিয়ে দিচ্ছি চারটির মতো কাঁচামরিচ কুচি। আরও দিয়ে দিচ্ছি হাফ চা চামচ রসুন পেস্ট, হাফ চা চামচ আদা পেস্ট। দিয়ে দিচ্ছি তিনটির মতো বড় সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে একদম আমি কুচি করে নিয়েছি। আর দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচের মতো সয়া সস। যেহেতু এখানে সয়া সস অ্যাড করেছি, লবণটা আপনারা অবশ্যই বুঝে অ্যাড করবেন। তো এখন সবগুলো উপকরণ দিয়ে আমি কিমাটাকে মেখে নিচ্ছি। তো কিমাটা আমার রেডি। এখন আমি চলে যাব পরের স্টেপে। তো এখন আমি একটা পাতলা রুটি তৈরি করে নিব। তো রুটিটা আমি যেভাবে রেগুলার রুটি তৈরি করি তার চেয়ে একটু পাতলা হবে। তো আপনারা রেসিপিটা দেখেই বুঝতে পারতেছেন রেসিপিটা কতটা সহজ।
এই তো আমার রুটি তৈরি করা হয়ে গেছে। রুটিটা দেখেই বুঝতে পারতেছেন কতটা পাতলা করেছি। তো এখানে আমি একটি মুখা নিয়েছি, আপনারা চাইলে কুকি কাটারও নিতে পারেন। এখন সেই বড় রুটি থেকে বয়মের মুখা দিয়ে কতগুলা ছোট রুটি বের করে নিয়েছি। তো রুটিটার সাইজটা আপনারা দেখেই বুঝতে পারতেছেন। এখন নিয়ে নিচ্ছি সেই মুরগির মাংসের কিমা। এখন কিমা দিয়ে আমি সেই মোমোর শেপটা তৈরি করে নেব। আপনারা আপনাদের পছন্দ মতো শেপ তৈরি করে নিতে পারেন। আমি আমার পছন্দ মতো মোমো তৈরি করে নিচ্ছি। তো এখানে আপনারা বহু রকমভাবেই মোমো তৈরি করে নিতে পারেন। আমি আসলে মোমোর ভালো শেপ দিতে পারি না, আপনারা চাইলে এর চেয়েও সুন্দর করে মোমোর শেপটা দিয়ে নিতে পারেন। তো খেতে কিন্তু অসাধারণ লাগবে। আসলে মোমোর শেপটা যেমনই হোক না কেন খেতে কিন্তু সত্যিই ভালো হয়েছিল। তো আমি আরেকটা মোমোর শেপ তৈরি করে দেখিয়ে দিচ্ছি। তো আমার সবগুলো মোমো তৈরি করা হয়ে গেছে। এখন চলে যাব পরের স্টেপে। এখন চুলার আঁচটা ধরিয়ে নিয়েছি, চুলায় একটি ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। তো এখন সেই সসটা আমি তৈরি করে নেব। এখানে দিয়ে দিচ্ছি চার টেবিল চামচের মতো রেগুলার রান্নার তেল, দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। এখানে আমি বড় সাইজের একটা পেঁয়াজ কুচি নিয়েছি। দিয়ে দিচ্ছি দুইটির মতো কাঁচামরিচ কুচি। এখন পেঁয়াজ আর কাঁচামরিচ কুচিটাকে গোল্ডেন করে ভেজে নিব। তো আমার কিছুটা ভাজা হয়ে গেছে। এখানে আমি দিয়ে দিচ্ছি টমেটো কুচি। এখানে আমি একটির অর্ধেকটা টমেটো নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পানি। তো টমেটোটা আপনারা চাইলে স্কিপ করতে পারেন, কিন্তু টমেটোটা দিলে কি হয়, মোমোটা খেতে আরও বেশি ভালো লাগে। তো এখানে আমি দিয়েছি প্রায় হাফ লিটারের মতো পানি। তো পানিটা দিয়ে আমি কিছুক্ষণের মতো জ্বালিয়ে নিচ্ছি। তো আমার প্রায় কিছুক্ষণ জ্বালানো হয়ে গেছে। এখানে আমি একটি স্লাইসের মতো লেবুর রস দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি হাফ চা চামচের মতো সয়া সস। আরও দিয়ে দিচ্ছি তিন টেবিল চামচের মতো টমেটো সস।
তো টমেটো সসটা দিয়েও আমি ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। এখন দিয়ে দিব দুই টেবিল চামচের মতো চিলি সস। যেহেতু এটা সস মোমো, অবশ্যই মোমোটা সসে ডোবানো থাকবে। তো এখানে দিয়ে দিচ্ছি হাফ চা চামচেরও একটু কম গোলমরিচের গুঁড়া। এখন সবগুলো ইনগ্রিডিয়েন্টস দিয়ে আমি ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। তো এ পর্যায়ে চুলার আঁচটা আমার মিডিয়াম টু লোতে আছে। তো এখানে যখন আমার ফিফটি পারসেন্ট সসটা রেডি হয়ে গেছে, এ পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি এক টেবিল চামচের মতো কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারটা অবশ্যই দিতে হবে, এটা কিছুতেই স্কিপ করা যাবে না। এখন আমি সেই মোমোগুলাকে দিয়ে দিচ্ছি। তো মোমোটা দেওয়ার পর আমি পাঁচের থেকে সাত মিনিটের মতো কুক করে নিব। অবশ্যই মনে রাখতে হবে এটা কিন্তু বেশি কুক করা যাবে না, তাহলে অবশ্যই মোমোটা শক্ত হয়ে যাবে, খেতে ভালো লাগবে না। আমার কিন্তু নাইনটি পারসেন্ট মোমো হয়ে গিয়েছে। তো আমার মোমোটা পুরোপুরি রেডি। এখন কিন্তু আমি সার্ভ করে নিব। তো সার্ভ করার আগে আমি কিছুক্ষণ নেড়ে চেড়ে নিলাম। তো মোমোটা আমার রেডি হয়ে গেছে। এখন আমি নামিয়ে নিচ্ছি এবং সার্ভ করে নিচ্ছি। আপনারা দেখেই বুঝতে পারতেছেন এটা খেতে কতটা লোভনীয় হয়েছে। আসলে সত্যি লোভনীয় হয়েছিল, একদম জুসি জুসি। আপনারা দেখে বুঝে নেন। তো অবশ্যই আপনারা বাসায় আপনার ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে এই রেসিপিটা একবার হলেও ট্রাই করবেন। তো অবশ্যই তারা আপনার প্রতি অনেক খুশি হয়ে যাবে এবং মন থেকে আপনার জন্য দোয়া করবে। আমরা বাঙালিরা কিন্তু ভোজন রসিক, খেতে অনেক ভালোবাসি। আমাদের কেউ যদি ভালো ভালো রান্না করে খাওয়ায় আমরা কিন্তু সত্যি খুশি হয়ে যাই এবং তার জন্য মন থেকে দোয়া করি। তাহলে আজকে এ পর্যন্তই। আমার রেসিপি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে নেবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। আল্লাহ হাফেজ।